উপস্থিত জুয়েলার্স সমিতির সদস্যবৃন্দকে সোফায় বসার জন্য বলা হচ্ছে, এখন দোয়া হবে। হ্যাঁ, তো ভুল ত্রুটি মানুষের হয়, আর আল্লাহ পাক কিন্তু এই জন্যই তবার দরজা ভুল করবে, আল্লাহর কাছে ক্ষমা চাবে। আল্লাহ ক্ষমা করতে খুব ভালোবাসেন। আরে এই আলাপগুলো একটু পরে গোনা কর না কেন? এই কাল আলাপটা একটু পরে করো। হ্যাঁ, তো এখানে আমাদের অনেক হিন্দু ভাই আছেন, তো আপনারা আপনারা আপনাদের ভগবানের কাছে আপনাদের মতো আপনারা দোয়া করবেন, আর মুসলমান ভাইয়েরা আপনারা আপনাদের মতো আপনারা আপনাদের আল্লাহর কাছে দোয়া করবেন। আর আমি একটা নাদান বান্দা, তারপরে আমার অনেক তো বড় ভাই যেহেতু আমাকে দায়িত্ব দিলে দোয়া করার, হ্যাঁ, তো আল্লাহ পাক আবু নূর ভাইকে সুস্থ রাখেন এবং ওনাকে আল্লাহ পাক হায়াতের তৈয়বা দান করেন। আমরা সকলে সবার জন্য দোয়া করব। হ্যাঁ, তার আগে আমরা যারা মুসলমান ভাই আছি, আমরা অন্তত একটা বার নামাজের মধ্যে যে দরুদ ইব্রাহিম করা হয়, এই দরুদটি আগে আমরা পাঠ করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ।